গ্রাম বাংলা কৃষকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ইছামতির বিলের ঐতিহ্যবাহী জায়গা নলদি ইউনিয়নের ভিতরে সেরকম পর্যবেক্ষণের একটা জায়গা। এদিকে আপনারা দেখছেন যে সরিষার ক্ষেত, এপাশে প্রচুর পরিমাণ সরিষা এবং পেঁয়াজ। এই যে সুন্দর চাষ করেছে, এই চাষাবাদ এমন একজন কৃষকের আমরা চাষাবাদ করছে পেঁয়াজ, কি অসাধারণ পেঁয়াজের অসাধারণ অবস্থা। এই যে আপনারা দেখছেন পেঁয়াজগুলো খুবই গোট নিয়ে উঠছে এবং খুবই শক্তিশালী মাটিতে এই পেঁয়াজগুলো চাষাবাদ হয়েছে। এরই পাশে এই সুন্দর কৃষক চাষ করেছে উস্তে। আজকে এই যে উস্তে চাষ করেছে এমন এক কৃষক, সে পেঁয়াজও তার চাষ করেছে এবং এই পাশে উস্তে, এ পাশে পেঁয়াজের দানা রোপণ করেছে। আপনারা যে উস্তে চাষ এবং পেঁয়াজের চাষ, যে সুন্দর পরিবেশ এখানে আসছে, হচ্ছে উস্তে লাগাইছে নোয়াপাড়া বাড়ি আমিনুল ইসলাম। তারে আপনারা দেখাবো এবং আপনাদের তার সাথে পরিচয় করিয়ে দেব এবং সে কোন কৌশলে পেঁয়াজ এবং উস্তে চাষ করেছে। প্রতিবারই উস্তে চাষ করে এবং প্রতিবারই সে বাম্পার ফলনে ভালো টাকা আর্ন করে বা ইনকাম করে। সেই কৃষকের সাথেই আজকে পরামর্শ করব। আপনারা সাথে থাকুন, আমরা সেই কৃষকের কাছে যাব এবং পরামর্শ করব এই পেঁয়াজ চাষ বা রসুন চাষ বা উস্তে চাষ। এই যে দেখাতে পারছেন, এই যে উস্তের দানা যে সুন্দর ভাবে পেঁয়াজের দানা লাগিয়েছে, এপাশে উস্তের চাষ করেছে।
রসুনটা দেখাই দে, রসুনটা দেখাই দে, রসুনটা ডক করে দেখাই দে। হ্যাঁ, এটা তো পিএসের আর পিএসের।
এই যে কি সুন্দর রসুন, আমার মনে হয় এই বিলির ভিতরে এত সুন্দর রসুন কোথাও কারোর জমিতে আমি দেখতে পাইনি। কিন্তু এই সচেতন কৃষক যে কৌশলে যেভাবে যে সুন্দর পরিবেশে চাষ করে অন্যান্য কৃষকের থেকে একটু ব্যতিক্রম। তাই আপনাদের আজকে ওই সেই কৃষকের সাথে কথা বলিয়ে দেব এবং জানতে পারবেন এই কৃষকের সাথে কি কি সার পদ্ধতি দিয়ে এই জমি চাষ করেছে। আচ্ছা, আপনি যে যে উস্তের চাষ করেছেন, উস্তের চাষে কি রকম কি দেখি দিছেন বা যদি একটু বলতেন যে কিভাবে প্রথম চাষে?
ড্যাপ। না, চাষে টিএসপি, খোল, তারপরে পটাশ, ফসফেট, তারপর
মানে পরিমাণটা কি কানিতে কতটুকু করে দিচ্ছেন?
20 কেজি।
মানে কানিতে উস্তের চাষে এক কানিতে 20 কেজি সার এবং খোল সব কিছু মিলে এই জমি চাষের নিচেই চারা রোপণের আগে 20 কেজি করে সার দেওয়া হয়েছে।
তলেই গেছে। হ্যাঁ,
তারপরে এই উস্তের গাছটা একটু দেখানোর চেষ্টা করে যে কত সুন্দর উস্তের গাছ, প্রত্যেকটা গাছে ডগান হচ্ছে অসাধারণ এবং ফুল ফল এসে গেছে।
ধর এসে গেছে।
এই যে উস্তের চাষ সম্পর্কে আচ্ছা প্রতিদিন স্প্রে করা লাগে নাকি?
না, সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন উস্তে গাছ দেখা যায়। কতটুক জমিতে উস্তে চাষ করেছে?
ওই আপনার 13 কানি, 39 শতক।
এই যে, এই উস্তে চাষ করেছে সে প্রায় 40 শতক জমিতে উস্তে চাষ করেছে। তো এই 40 শতক উস্তের দাম যদি ভালো পাওয়া যায় তাহলে কি রকম ফলন আশা করা যাচ্ছে? প্রতি ছিড়ায় কত মন উস্তে হবে?
প্রতি ছিড়ায় আনুমানিক 30 মন, 25 মন।
তার মানে আমরা যেটা আশা করছি প্রতি শতকে 8 মণ করে উস্তে হবে।
8 মন না, 1.5 মন।
1.5 মণ।
হ্যাঁ, 8 মন করে।
প্রতি শতকে 8 মণ করে উস্তে হবে সেরকম আশা করছে। এখনো উস্তে ধর আসেনি, তবে বাম্পার ফলন হবে আশা করতেছে। আচ্ছা, এই যে পাশেই যে দেখতেছি রসুনের চাষ করছেন, পেঁয়াজ, উস্তের চাষের পাশাপাশি রসুনের চাষ করছেন, কি মনে করে? এই যে এই যে
রসুনই চাষ তো করতেই হবে। রসুন, পেঁয়াজ এগুলো কৃষকের একটা তো ঐতিহ্য একটা ফসল।
এই রসুন, এই রসুনে কি একই পরিমাণ সার দেয়া?
রসুন, পেঁয়াজ সবগুলো, সরিষা। হ্যাঁ, একই পরিমাণ সার।
এই এটা কি সার? এটা কি?
এটা হলো থিওভিট।
এটা দিলে কি হয়?
এটা দিলে কুশি বাড়ে এবং গাছ ভালো থাকে।
সেচের আগে দিতে হয়?
হ্যাঁ।
এই উস্তে চাষের সেচের আগে, অর্থাৎ গাছ পরিপূর্ণ হলে সেচের আগে থিওভিট বা অন্যান্য সারের সাথে মিক্সড করে দিলে ভালো হয়। রসুন কতটুকু জমিতে লাগাইছেন?
ও রসুন আছে 6 শতক।
বেশ দেখ, এই যে গ্রাম বাংলার কৃষক এবং কৃষকের খোঁজ এবং কৃষকের পরিবেশ, আমরা প্রত্যেকটা কৃষকের সাথে কথা বলার চেষ্টা করি এবং কৃষকের ন্যায্য পাওনা, কৃষক আশা করে তার জমিতে সেরকম পরিমাণ ফসল বা সেরকম পরিমাণ লাভবান হওয়ার ইচ্ছা করে। সেরকম একজন কৃষক এইটুকুর ভিতর যত কৃষক আছে তার থেকে এই কৃষকটাই ব্যতিক্রম।
হ্যাঁ, ভালো চাষা।
যেমন পরিশ্রম করে তেমনি তার ফসলও সেরকম হয়। আশেপাশে আরও 10 জন মনে করেন যে এই কৃষকের দেখা দেখে চাষ করে। তা আপনারা যে যেখান থেকে যদি কোনো সুপরামর্শ নিতে চান কৃষকের সাথে যোগাযোগ করবেন এবং যদি কোনো ভালো কৃষক বা কৃষি অফিসাররা সুন্দরভাবে পরামর্শ দিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের পরামর্শ নিয়ে চাষ করব যাতে আমাদের ফসলটা ভালো হয় এবং আমরা যাতে লাভবান হতে পারি, তাই তো? যদি কেউ পরামর্শ নিতে চায় দেবেন তো?
দেবো, অবশ্যই দেবো, দেবো না কে।
ওকে, ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে।